দেখো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, খুব ব্যস্ত এখন। সাতটা মানে এখন আটটা পনেরো, আটটা পনেরো মানে যে আমি এই উঠছি তা না, উঠেছি ছটার একটু আগেই, তো এই ছটাই ধরো না উঠেছি, উঠে যুদ্ধ চলছে সেই থেকে। মেয়ে বেরিয়ে গেছে, ওর আজকে টিউশন সানডে আর কি, টিউশনি আছে বায়োলজির আজকে পরীক্ষা, পরীক্ষা যেদিনকে থাকে স্যারের এখন ডট টাইম, সেই টাইমেই ঢুকতে হবে। ওকে খেতে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল, বা ওর বাবা দিতে গেছে। আর আজকে রান্না বিশেষ কিছু নেই, কিন্তু বিশেষ কিছু না থাকলে তোমার দাদা ডিউটিতে যাবে, তার খাবারটা তৈরি হচ্ছে, খেয়ে যাবে। আর আর একজন আজকে যাচ্ছে, বিশাল ব্যস্ততা। তো চলো তোমাদের দেখাচ্ছি কে যাচ্ছে, কোথায় যাচ্ছে। এই দেখো কেন এই সকাল সকাল দেখো একদম ফিটফাট একদম বাবু সাবু হয়ে গেছে, চা খাচ্ছে। কিছু তো একটা কারণ আছে, এত সকাল যাওয়ার কোনো মানে তো একটা আছেই। দাঁড়াও বলবে, চাটা খেয়ে নিক, খেয়ে তোমাদের বলছে।
না, আমাদের ওই আমি এর আগে যেটা আমি চাকরি করতাম সেটা হচ্ছে কানুনগো সেটেলমেন্ট ডিপার্টমেন্টের চাকরি, কানুনগো আর কি। আমি তো পরে তো বিশেষ দিয়ে চলে এসেছি। তা সেই পুরনো সার্ভিসে আজকে মানে একশো বছর পূর্তি হচ্ছে। উনিশশো বাইশে প্রথম ওটা মানে গঠন হয়েছিল, তো একশো বছর মানে পূর্তি হচ্ছে সেখানে। সেই জন্য আজকে আমাদের সমস্ত সেটেলমেন্টের সমস্ত অফিসার যারা ছিলেন কানুনগো, বা তারা এখন তো সবাই অনেক ডিএলআরএস, বিএসএল, এসডিএলও সব হয়ে গেছেন, তারা সবাই মিলে আজকে একটা একশো বছরের পূর্তি অনুষ্ঠান হচ্ছে সাউথ সিটি পালপাড়া মোহন হাই স্কুলের কাছে দুর্গা ভবনে। সে প্রায় তো তিন চারশো অফিসার আসবেন আর ওখানে, বা অনেক থাকবেন ইয়ে করতে। বিশাল এলাহি অবস্থা ব্যবস্থা চলছে আর কি।
Grand get
ধন্যবাদ।
গ্র্যান্ড গেট টুগেদার যাকে বলে একদম। তোমরা শুনে নিলে নিজের মুখ, বাবুসোনা কি বললো তোমরা শুনলে সেটা। এবার আমি পরে তোমাদের সামনে আবারও আসছি। আর যদি ওখানকার তো বলেছি ভিডিও কিছু শ্যুট করতে, কতটা কি করতে পারবেন আমি তো জানি না, সেরকম হলে তোমাদের একটু করে ঝলকও দেখাবো। তো চলো এখনকার মতন আপাতত বিদায় নিচ্ছি, চলো। আর তোমাদের গুড মর্নিং জানা না, তোমরা গুড মর্নিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠান্ডা পড়ে গেছে বেশ, এই দু তিন দিন হলো প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। তা চলো আবারও তোমাদের সামনে পরে আসছি। বাবুসোনা তো বেরিয়ে গেলো, এদিকে রান্নারও চলছে। রান্না আজকে বিশেষ কিচ্ছুই করবো না, তোমাদের বোধহয় আগেই বলেছি, রান্না বিশেষ একদমই না, শর্টের ওপর ছেড়ে দিচ্ছি। আমরা তো খাবো, আর রাতেরও বাবুসোনার খাবার দেবে, মানে ওনাদের হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট থেকে দুপুরে লাঞ্চ, সন্ধ্যায় আবার টিফিন, আর রাতের খাবার। রাতের খাবার ওখানে বসে খাবে না, পার্সেল আসবে আর কি, তা সেটা নিয়ে আসবে। বাবুসোনা অবশ্য ওই খাবার খাবে না। দেখো অন্ধকার আসছে, এখান থেকে আলোটা আসছে, তো দাঁড়াও। তো ওই শর্টকাটে মানে ভাজাভুজির ওপরই ছেড়ে দিচ্ছি। এখন তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করছি। আর এখন দেখো এ হচ্ছে এই যে মাছের একটা বড় মুড়ো ছিল, ওটা কালকে এসেছিলো কাতলা মাছটা, তা কালকে হয়েছে। আজকে আমাদের যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে, চার পিস আছে এখানে, হ্যাঁ চার পিস মাছ আছে। আর এখানে মুড়োটাকে ভাবছি মুগ ডালটা সিদ্ধ আছে, বুঝতেই পারছি, এটা মাছের মাথা দিয়ে মুগ ডালটা করে নেবো। আর কী কী রান্না হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো বরবটি আলু ভাজা করেছি, করলা ভাজা, আর এখানে ওবেলার এটা কিছু দেখার নেই, এটা ওবেলার একটা পোস্ত করবো, আলু পোস্ত। সেই আলু পোস্তর মানে এটাকে হাফ কষিয়ে হাফ সিদ্ধ করে রেখে ওবেলা এসে ভাত তো খাবেই, আর ওই হালকার ওপর একটু পাতলা করে মুসুর ডাল করে দেবো, পেঁপে সিদ্ধ। আর এসে অন্য কিচ্ছু খেতে মানে মুখে ভালো লাগবে না, ওই আলু পোস্তটা করে দেবো। আর যদি কিছু খেতে চায় সেটা জেনে নিয়ে ওই সিদ্ধর ওপর কিছু করে দেবো। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাবার। তা চলো, আমারও একটু বিকেলে বেরোনোর ইচ্ছা আছে, বেরোতে পারবো কি না, বেরোতে পারবো মানে কি বেরোতে যাবার আছে, আমি নিজে তো খুব কুঁড়ে, বাইরে বেরোনোর ব্যাপারে ভীষণই কুঁড়ে। যদি ইচ্ছা হয় তো যাবো, এখন তো ইচ্ছা আছে, এবার তখন আবার কী হবে, ঠান্ডাটা পড়ে গেছে, তখন আর মনে হয় না শুয়ে থাকি, চাদর চাপা দিয়ে শুয়ে পড়তেও পারি। তা চলো। তো দেখো সেই সকালবেলায় তো এসেছিলাম তোমাদের, তোমাদের সামনে, তারপর আর আসা হয়নি। বেশ কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে এবার খাবার টাইম হয়ে গেছে, খেতে বসবো। ভাত এখন তো শীতকাল জানো, ভাত গরম না, অনেক সকাল ভাত হয়েছে, গরম করলাম, করে এবার খেতে বসছি। আর মেনু তো কিছু জানো, মাছের মাথা দিয়ে মুগ ডাল, করলা ভাজা, বরবটি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছি, আর মা এই মাছের ঝাল। আর মেয়ে আর আমি একসাথে খেতে বসছি। আজকে তো সানডে, মেয়ে বাড়িতে আছে, মেয়ে আর আমি একসাথে খেতে বসছি। দাদা চলে গেছে, বাবুসোনার তো কথা তোমাদের আগেই বলেছি, আর বেশি বক বক করছি না। আচ্ছা, এই ভিডিওটা তোমরা কিন্তু পাবে কালকে মানডে টুইসডেতে তোমরা পাবে। আমরা খাওয়া দাওয়া করি, ততক্ষণ ততক্ষণে তোমরা ওই ক্লিপিংগুলো দেখা দেখো যেগুলো বাবুসোনা ওখানে থেকে পাঠিয়েছে, সেগুলো তোমরা দেখতে থাকো। আর আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের আবারও আমি তোমাদের এটাই জানাচ্ছি যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তোমরা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের আর একটা কথা বলি, আমার বন্ধু থেকেও বলবো, আমার বোনের মতনই সে আমাকে কমেন্টস করে যেতে, কমেন্টসের রিপ্লাই আমার দেওয়া হয়নি, যে দিদিভাই তুমি কবে এলবি করবে, তাই সেইটা নিয়ে একটু বলি। আমি খেতে খেতে একদম কথা বলতে পারি না, আমার কথা বলতে পারি না থেকে আমার বিপদই ধরতে গেলে হয় প্রতি মুহূর্তে, কথা না বলেও আমার বিপদ, এত বিচ্ছিরি একটা কাশি বা ভীষণ লেগে যায় না, মানে বা বাজে একটা ব্যাপার, যার ফলে আমি খেতে বসার আগেই তোমাদের সাথে কথাটা বলে নিই যে এলবি এই মুহূর্তে আমার করার কোনো রকমই ইচ্ছা নেই, তার কারণ আমার প্রচণ্ড সময়ের অভাব, এলবি করতে গেলে সময় দিতে হয়, তোমাদের ভিডিও দেখারই আমার সময় হয়নি। তোমরা দেখে হয়তো অনেকে বুঝতেই পারছি এবং হয়তো অনেকের অভিমান হচ্ছে যে দিদিভাই আমার ভিডিও দেখছেই না বা দেখতে দেরি হচ্ছে। আমার তোমাদের ভিডিও দেখারই আমার সময় মতন ঠিক মতন হচ্ছে না। তা এই মুহূর্তে আমার এলবি করার খুব একটা ইচ্ছা এখন একদমই নেই। তবে এলবি আমার যেটা মনের ইচ্ছা, এলবি আমি তখনই করবো যদি আমার চ্যানেল কোনো দিন গ্রো হয়, মনিটাইজেশান পায়, তবেই আমি এলবি করবো। আদারওয়াইজ আমি এলবি করার মতন কোনো রকমই ইচ্ছা আমার নেই। আমি এখনও ওয়াইটি থেকে শিখছি, আমি আমার সেই যোগ্যতা নেই এলবি করা, যার ফলে আমি শুধু নিজের ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমি এলবি করতে চাইছি না। শিখি, আমি আরও শিখছি, মানে এই একদম কি বলবো অযোগ্য একজন মহিলা, আমি কি তোমাদের টিপস দেবো বা কি করবো, সেইভাবে আমি এখনও কিছু মানে করার ইচ্ছা নাই, কেননা আমি এখনও ওয়াইটি থেকে শিখছি। কারণটা এটা একটা, আর হচ্ছে সময়ের অভাব। তাহলে চলো খেয়ে নিই।
স্মৃতি মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে।
মুছে যাওয়া
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। শূন্যে মহা।